India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Reliance Industries ভারতের মার্কেটের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যার ওয়েটেজ নিফটি ফিফটিতে অনেকটা বেশি। তো আজকের দিনে দেখলে দেখাবে অনেকটা ভালো মুভমেন্ট দেখাচ্ছিল, মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। অবশেষে এখনও পর্যন্ত তিনটে পনেরোতে আমি ভিডিও তৈরি করছি, প্রায় এক পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। কী নিউজ পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। আফটার এজিএম, অর্থাৎ জাস্ট কিছুদিন আগে এজিএম গেছে, তো সেখানে কিন্তু মুকেশ আম্বানি Reliance ইন্ডাস্ট্রির অনেকগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের কথা বলেছে এবং আগামী দিনে বিজনেস কীরকমভাবে চলতে পারে সেটারও একটা ইঙ্গিত দিয়েছে। তো এজিএম এর পরে দিগ্গজ ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, সিএলএসএ বলুন বা মর্গান স্ট্যানলি বলুন বা জেফ্রিজ বলুন, তো তারা বলছে আপ টু সতেরোশো তেত্রিশ পর্যন্ত যেতে পারে Reliance Industries. যেখানে মর্গান স্ট্যানলি এবারের এজিএমে মুকেশ আম্বানি কি বলেছিলেন যে তারা গুগলের সাথে, তারা মেটার সাথে টাই আপ করে রিলায়েন্সের এআই চালু করতে চলেছে। তার পাশাপাশি তারা এনার্জি বিজনেসকে আরও গ্রোয়িংয়ের কথা বলছে এবং ভারতের সাথে চায়নার যে টাই আপ হচ্ছে না, তাতে কিন্তু Reliance ইন্ডাস্ট্রির একটা ব্যাপক গ্রোথের কথা বলছে পাওয়ার জেনারেশনের ক্ষেত্রে। কে কে বলছে? মর্গান স্ট্যানলি। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে মর্গান স্ট্যানলি কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এখান থেকে ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং তার পাশাপাশি Reliance তার জিওর আইপিও নিয়ে আসতে চলেছে, রিটেল বিজনেসকে আরও গ্রোয়ের কথা বলছে। তার পাশাপাশি আম্বানি এক্সপেক্ট করছে অল থ্রি নিউ বিজনেস, যে তিনটে নতুন বিজনেস অর্থাৎ এফএমসিজি, নিউ এনার্জি এবং এআই, এই সেগমেন্টে কিন্তু ব্যাপক গ্রো হতে পারে। তো এই কারণেই কিন্তু কি বলছে তারা টোয়েন্টি সিক্স পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। প্রিভিয়াস টার্গেট ষোলোশো দুই দিয়েছিল, সেখান থেকে সতেরোশো এক টার্গেট দিচ্ছে এখন, অর্থাৎ মন্ডের ক্লোজিং প্রাইস থেকে। কিন্তু একই কারণে জেফ্রিস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে ষোলোশো সত্তর। সিএলএসও আউট পারফর্মের রেটিংয়ের কথা বলছে এবং সিএলএসএ টার্গেট কি দিচ্ছে ষোলোশো পঞ্চাশ, তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তার পাশাপাশি ডোমেস্টিক ব্রোকিং হাউস নুভামা, তারাও কিন্তু বলছে যে এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে, সতেরোশো তেত্রিশ টার্গেট দিচ্ছে। তো এই কারণে কিন্তু কোম্পানিটা আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছিল। যদি মার্কেটের মধ্যে এরকম গিরাবট না দেখা যেত না, তাহলে কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতো। স্যার Nalco দেখলে দেখাবে আজকের দিনে সাড়ে চার পার্সেন্টের উপরে প্রায় পৌনে পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। স্যার শুধু নালকো নয়, তার সাথে সাথে টাটা স্টিলকেও দেখলে দেখা যাবে দেড় পার্সেন্টের উপরে কিন্তু একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে লাস্ট পাঁচ দিনে কিন্তু টাটা স্টিল পৌনে তিন পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। Sir SAIL, steel authority of India, তো সেলকেও দেখলে দেখাবে দেখুন দেড় পার্সেন্টের উপরে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। যদি মার্কেট নিচে নামতো না, কোম্পানিটা আরও ভালো মুভমেন্ট কিন্তু প্রেজেন্ট করতো। দেখুন মার্কেট নিচে এসছে বলে কোম্পানিটাও নিচে এসছে। আমরা যদি এই কোম্পানিটারও লাস্ট পাঁচ দিন দেখি না, দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্টিল কোম্পানিগুলো কেন ভালো মুভমেন্ট দেখাচ্ছে? একটা নিউজ পাওয়া যাচ্ছে, দেখুন China to cut steel output. তো চায়না হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে স্টিল ম্যানুফ্যাকচারিংয়ের দিক দিক দিয়ে কিন্তু মানে এক নম্বর বলতে পারেন, যেখানে চায়না কাট করছে স্টিল আউটপুট। তো তার ফলে কি হতে পারে? তার ফলে আমাদের কোম্পানিগুলো কিন্তু লাভবান হতে পারে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে China plan to reduce steel production between two thousand twenty five and two thousand twenty six. তো এই জায়গায় দাঁড়িয়ে কি হতে পারে? দেখুন the cut would reduce the supply of cheap metal, যেখানে চায়না কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে চিপ মেটাল প্রোভাইড করতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ার কাছে একটা অপরচুনিটি দেখা যাচ্ছে। এই কারণে কিন্তু নালকো বলুন, তার পাশাপাশি এনএমডিসি বলুন, সেল বলুন, টাটা স্টিল বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে বিকল্প ব্যবস্থা হিসেবে এই কোম্পানিগুলো কিন্তু ভালো মুনাফা করতে পারে। Sir Mazagon dock ship builders limited কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে এই কোম্পানিটার বিজনেস কী করে, এই কোম্পানিটা কিন্তু মূলত সাবমেরিন নিয়ে কাজ করে। তো আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কারণ কিন্তু একটা বিগ কারণ পাওয়া যাচ্ছে, যেখানে Mazagon dock ship builders limited আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে এই কোম্পানিটা কিন্তু একটা মেগা সাবমেরিন ডিল পেতে চলেছে, মেকিং প্রোগ্রেস, এখনও জাস্ট আলোচনার মাধ্যমে চলছে বা আলোচনার স্তরেই রয়েছে, যেখানে বলা হচ্ছে কত ওয়ান লাখ করোড় এই ডিলটা হতে পারে, এই মেগা সাবমেরিন ডিলটা, এবং নেক্সট ইয়ারের মিডিলের দিকে কিন্তু এই ডিলটা পেতে পারে এই কোম্পানিটা। স্যার বলা হচ্ছে the first project এটা যেটা negotiated in sorry is for the procurement of three Scorpene submarine, যেটা জয়েন্টলি কাজ করবে কে? Mazagon dock ship builders limited এবং ফ্রান্সের কোম্পানি, ফ্রান্সের defence company naval group. Sir রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে। তো স্যার এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানিটার জন্য, যার জন্য কোম্পানিটা কিন্তু আজকে দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। Sir RVNL rail Vikas Nigam limited কোম্পানিটা আজকের দিনেও দেখলে দেখাবে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি ভালো মুভমেন্ট দেখিয়েছে। গতকালকেও কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল এবং লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি, কিন্তু লো থেকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ন পার্সেন্টের ওপরে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। যেখানে মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, দুটো কারণ রয়েছে। একটা কারণ আমরা গতকালকে আলোচনা করেছিলাম যে নয়শো করোড়ের একটা মেগা প্রজেক্টের টেন্ডার আনতে চলেছে RVNL, কোথায়? কলকাতা মেট্রোকে নিয়ে। তার পাশাপাশি RVNL এবং টেক্সমাকো রেল, এই দুটো কোম্পানি, এই দুটো পিএসইউ কোম্পানি, যে দুটো কোম্পানি একসাথে জয়েন্টলি একটা কোম্পানি ডেভেলপমেন্টের কথা বলছে যেখানে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করবে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে রেল বিকাশ নিগম লিমিটেড এবং Texmaco rail and engineering limited বলছে manufacturer of rolling stock have entered a joint venture for the modernization and uh, of Indian railway system and its competitive position in the global export. তো এই জন্যে কিন্তু কোম্পানি, এই দুটো কোম্পানি একসাথে কাজ করছে জয়েন্টলি, যেখানে নতুন একটা কোম্পানি ডেভেলপমেন্টের কথা শোনা যাচ্ছে। তো যে নতুন কোম্পানির কথা শোনা যাচ্ছে না, সেখানে টেক্সমাকোর ফর্টি নাইন পার্সেন্ট অংশীদারিত্ব থাকবে এবং RVNL এর ফিফটি ওয়ান পার্সেন্ট অংশীদারিত্ব থাকবে। তো এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে ভালো মুভমেন্ট দেখা গেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।